পাতা কত করে বেচেন এগুলি?
আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি দিয়াবাড়ির উত্তর, এখানে একটা ছোট কাঁচা বাজার আছে।
কত? বাজার কতক্ষণ থাকে?
এই বাজারটায় অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আজকে সব রকমের সবজি আমি আসছি মনির ভাইয়ের সাথে নিয়ে,
এই আটটা পর্যন্ত থাকে। আর আটটা পর্যন্ত তো থাকে বাজার।
তাই না?
হ্যাঁ, আটটা পর্যন্ত। তাহলে আমরা সবজি নিতে পারবো যাওয়ার সময়।
হ্যাঁ, যাই হোক, এখন বাজারটা আর কি ঘুরে দেখি কি কি সবজি আসছে, কি কি নেওয়া যায়।
না, আমি সাজনা পাতাটা নেব। তারপরে
যে ইটাও তো ভালো, যে মুসাটা অনেক বড় আছে।
হুম, এই যে এটা, এটা দেখেন।
এটা যে মরিচ নেবেন নাকি?
না না, এটা কি কি মরিচ ভাই?
দেশি মরিচ
কত করে?
আড়াইশো গ্রাম একশো বিশ টাকা।
জাল বেশি না?
আড়াইশো গ্রাম একশো বিশ। এত জাল নিলে তো আবার শেষে
ওইদিকে মাল, ওইদিকে।
কি আছে ভাই? এটা গ্যাস, গ্যাস ভুলে গেছে মনে হয় না? ভুলে গেছিলেন না?
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
ভুলে গেলে তো হবে না, গ্যাসের জিনিস খাওয়া যাবে না। গ্যাসের জিনিস খেয়ে আবার মরা লাগবো। একদিন খায়া একদিন খেয়ে স্বাদ মিটে গেছে।
এটা কি আম?
লাউ নেবেন নাকি? লাউ
আপনি এই মালটার কথা কইছিলেন ভাই?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটার কথা বলছিলাম।
মালটা
এটা কিন্তু অনেক স্বাদ। আপনি খাইছেন কি আপনি?
কয় টাকা? এই এই পাতা কিন্তু খুব একটা সুন্দর পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পাতা।
এটা আপনার ঠান্ডা ঠান্ডা লাগলে চাউল ভাজা খাইলে সেই। এ কতক্ষণ আপনাদের বাজার? কয়টা পর্যন্ত চলে? সন্ধ্যা না? যাওয়ার সময় নিতে হবে, এখন সুযোগ নাই, ঘোরাঘুরি করে নি।
আমার তো মানে আমি যে সবজি নিব, ঠিক আছে, সবজি নিয়ে আমি করবো কি? আর বাসায় হলো অনেক সবজি আছে,
বাসের তেল
এখানে আবার ডাইরেক্ট হলো তেল আবার ভাঙিয়ে বেচে।
হ্যাঁ?
এই ই গলাতে একবারে সেই এই যে কাটতে লুই আইছি ভাই,
হ্যাঁ, একবারে ফ্রেশ। কত করে মামা? জালি জালি। আরে কয় কি? সত্তর টাকা। দাম একটু বেশি।
জিনিস তাজা, দাম তো বেশি নিব। এই যে পেঁপে কাইটা খাওয়াইতেছে, তাহলে পেঁপে কাইটা খাবো নাকি? বাহ, সুন্দর সুন্দর, আবার তো ভালোই বড় বড়।
পিওর সরিষার তেল একদম। কত করে?
দুইশো ষাট।
আমার হাফ কেজি দুশো টাকা হয় না?
এগুলা কত করে কেজি?
এ মামা এটা কত কেজি? ষাট টাকা।
এগুলা আবার বেচ চালায় ওরা, সুন্দর করে বানায়।
ষাট টাকা না ষাট টাকা?
ষাট ষাট মিয়া।
ডিম নিব না, ডিম ভেঙে যাবে।
এই যে এই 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 শাকগুলো নিলে নিতে পারেন, এগুলা এগুলা খাওয়া যায়, এগুলা একটা।
হ্যাঁ এটাও নিব। এগুলো এটা মহিলা করা বাজার, এটা মহিলাদের বাজার।
হ্যাঁ
এই আমার হাতে গরম লাগতেছে।
তেলের তেলের হ্যাঁ
হ্যাঁ ভালো একটা অভিজ্ঞতা হলো। পেঁপে পেঁপে নিতে হবে ভাই, পেঁপের বিকল্প নেই। তুমি কত খাও সব হিন্দি দিবি।
বাবা,
হ্যাঁ দিদি পেঁপে কত করে? কে এত কে? আরে কয় কি অনেক মিষ্টি নাকি? অনেক মিষ্টি। মানে সাতটা সাড়ে সাতটার মধ্যে হাজির থাকতে হবে কিছু কিনতে হলে। হ্যাঁ
এ ভাই নামাজ পড়া দরকার ছিল না এখন তো, তো মসজিদ তো নাই, মসজিদ পাইতেছে।
ঠিক আছে।
আই শালা, সব আবার মাছের বাজারে আছে গো, সব দেশি দেশি মাছ।
হ্যাঁ এটা কয় টাকা কেজি ভাই?
এটা নিলে আপনি সাতশো টাকা কেজি রাখবেন। গুলশা, ট্যাংরা, পাবদা, বিলের মাছ ভালো লাগে।
এটা তো মিক্স রে ভাই, মিক্স।
ট্যাংরা হেসা মাছ মিক্স হইল, এই শিং দিছি এখন খালি নানান রেডি রাখিয়া দিলাম। এখানে যা আছে সবই ভালো মাছ, যেরকম খাইবেন ভালো লাগে।
ইলিশও নামছে দেওয়া যায় ভাই।
এটি মনে হয় নদী। কত করে মামা?
এই যে
চিকটা না কিরকম মাছ? আর এটা কি জানি?
ইলিশও তো নামাইছে বড় বড়
হ্যাঁ, এটা এত ছোট খায় পোষায় না।
ইলিশ।
ইলিশ তো বড় ইলিশ। ইলিশ কত করে চলে মামা? সর্বনিম্ন এক কেজির উপরে। সেই দাম।
কাঁকড়া নিবেন নাকি আপনি ভাই?
দেশি হ্যাঁ, কাঁকড়া আপনি রান্না করতে হলে নেওয়া যায়।
কাঁকড়া নিবেন? ওই আমি কি কাঁকড়া খাই নাকি?
এই যে মুরগি, এটা কি দেশি অরিজিনাল? আরে সর্বনাশ, কয় কি? কত করে মামা বড়টা? এ তোমার বড়টা কত KG?
Piece piece
Piece piece কত? কতটুকু আছে ওজন? এই সাইজ পাঁচশো টাকা কিনা।
সব প্রাইভেট কার নিয়ে আইছে বাজার করতে। এটা তো ই ভাই, খাবেন?
জিলাপি নাকি?
খাবেন?
আরে দুশো আশি টাকা কেজি, দুশো আশি টাকা।
কত?
আমার ঘরে ইয়ার দেন।
আরে কম, এত বেশি আমি মিষ্টি খাই না।
না না না, দুশো আশি, একশো চল্লিশ, পঞ্চাশ টাকার দেন। গরম একবারে ওইখানটা দেন প্রয়োজন, ওই গরমটা খামো একদম গরম।
এগুলো গরম না? দেন দেন, এগুলো দেন।
দেন দেন দেন, মানে একবারে।
একবারই এটার আগে এটা নামাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দেন পঞ্চাশ টাকা দেন। গরম না হলে আবার নিবো খালার কাছ থেকে।
গরম না হলে আমার দিয়ে।
দেন টিস্যু দেন। রে খালা।
আপনি কি আড়াইশো?